পরিবেশ পরিস্থিতি আগের মতো আর নেই। আগে যে ঐক্যের কথা বলা হয়েছিল এবং বৈষম্য বিরোধী সমাজ গঠনের জন্য সারা বাংলাদেশ ব্যাপী চিৎকার চেঁচামেচি অনেকেই করেছিল, তারাই এখন এই বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়কদের বিপক্ষে কথা বলতেছে। অনেকেই বলেছিল যে কোনো মূল্যে ঐক্য ধরে রাখতে হবে, বাংলাদেশের সার্বভৌমত্ব এবং বাংলাদেশকে দখলদারিত্ব মুক্ত করতে গেলে ছাত্র জনতার ঐক্য ধরে রাখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ ধরনের হাজারো বয়ান অনেকে দিয়েছিল, এক এক করে নাম বলতে পারি, নামগুলো আর বললাম না, সচেতন এবং সুধী মহল সবাই জানে। কিন্তু নির্মম পরিহাস, খুব অল্প দিনের ব্যবধানে, মাত্র 5টা মাসের ব্যবধানে তারাই এখন কঠিনভাবে সমালোচনা করতেছে, টু the পয়েন্টে তাদের ভুল ধরতেছে। যারা এত অল্প ব্যবধানে আগের মন্তব্যগুলো ফিরিয়ে নিচ্ছেন, নতুন করে মন্তব্য ডেলিভার করতেছেন, তাদের বলতেছি, ঐক্যটা কি এখন নষ্ট হচ্ছে না? কি এমন স্বার্থে আঘাত পড়ল যে সমালোচনা বিদ্ধ করতেছেন জুলাই আগস্টের নেতাদের? এটাই বাংলাদেশ, যারা 53 বছরের শুরুর ইতিহাস নিজের চোখে অপমানিত হতে দেখেছে, আমাদের বীর সেনানীদের, আমাদের ইতিহাসের বীরদের অপমান হতে দেখেছে, বিন্দুমাত্র প্রতিবাদ করেনি, বরঞ্চ উস্কিয়ে দিয়েছে, তারাই এখন জুলাই আগস্টের নেতৃত্ব দানকারী ছাত্র সমন্বয়কদের তথা আন্দোলনের পর গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করতেছে। কি এক পরিবেশ, কি এক পরিস্থিতি, কোনটা সঠিক কোনটা বেঠিক, জাতি কোন দিকে এগোবে? সংস্কার সংস্কার বলে মুখে ফ্যাপনা তুলেছে অনেকেই। সংস্কার বলতে কি বোঝাতে চাচ্ছেন? হাজারো চেষ্টা করে জীবনে ভুল এবং ত্রুটির পরিমাণ আপনি কমাতে পারবেন, কিন্তু জাতি হিসেবে কখনো নির্মূল করতে পারবেন না, এটা অসম্ভব। যে অবাস্তবায়ন এবং অবাস্তব সম্মত এজেন্ডা নিয়ে এই সরকার তাদের যাত্রা শুরু করেছিল, তা কখনোই শেষ হবে না। নির্বাচন একটা ঠিকানা হতে পারে আগামী দিনের পথ চলার জন্য, কিন্তু সংস্কার সম্পন্ন হবে না। যে ক্ষতটা সৃষ্টি হয়েছে অবিশ্বাসের, যে ক্ষতটা সৃষ্টি হয়েছে অসম্মানের, যে কালচার তৈরি হয়েছে গত 6টা মাস ধরে, এ কালচার কখনো উঠে যাবে না। সমাজ পরিবর্তনশীল, কিন্তু যে পরিবর্তনটা শুরু হয়েছিল গত 6টা মাস, আমরা দেখেছি ছাত্ররা শিক্ষকদের অপমান করতেছে, জুনিয়ররা সিনিয়রদের অপমান করতেছে এবং নানান জায়গায় যাদের কোনো এখতিয়ারে নেই তারা এখতিয়ার বহির্ভূত দায়িত্ব নিয়েছে, জাতির বিবেকরা চেয়ে চেয়ে দেখেছে, বরঞ্চ অবস্থা দৃষ্টি কোথাও কোথাও সমর্থন জুগিয়েছে। এ ভুলের খেসারত এ জাতিকে দিতেই হবে। যারা এখন উল্টো কথা বলতেছেন তারা কি ভুলে গেছেন 5 মাস আগের ইতিহাস? রাজনৈতিক পট পরিবর্তন হতে পারে, সরকার আসবে যাবে, কিন্তু জাতি হিসেবে যেগুলো আমাদের মূল স্তম্ভ সেগুলোকে পরিবর্তন করার দুঃসাহস কেন আমরা দেখাবো? যারা বলেছেন সংবিধান পরিবর্তন করতে হবে, তাদের উদ্দেশ্যে বলতেছি, একটা সংবিধান লিখে দেখান না এবং সেটা মানুষের বাস্তবিক জীবনে অ্যাপ্লাই করেন না, কত হাজার হাজার ভুল ত্রুটি বেরিয়ে আসে। পৃথিবী কখনো আপনার আমার একক চিন্তা ভাবনা দিয়ে চলতে পারে না। এক একজনের চিন্তা ভাবনা, এক একজনের দৃষ্টিভঙ্গি এবং মন মানসিকতা এক এক রকম। প্রত্যেকটা দৃষ্টিভঙ্গি, প্রত্যেকটা মনস্তাত্ত্বিক অনুভূতি নিয়েই তো সমাজ এবং দেশ গঠিত হয়। সব কিছুর সমন্বয়ে, সব কিছুর মিশেলেই জাতি হিসেবে বেড়ে উঠতে হয়। এ জাতির সত্তাকে গলা টিপে হত্যা করতে চেষ্টা করা হয়েছে। মৃতপ্রায় এই জাতিকে কবে আমরা জীবিত রূপে পাবো বা এর সম্ভাবনা বা কতটুকু, এটা বলাটা প্রায় অসম্ভব। ভবিষ্যতে এর নেতিবাচক প্রভাবগুলো যেন মারাত্মক আকার ধারণ না করে, সেটার জন্যই কেবল আপনি আমি দোয়া করতে পারি। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।